হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আমরা শিখবো আই ডোন্ট হ্যাভ টাইম টু এর ব্যবহার আই ডোন্ট হ্যাভ টাইম টু মানে হল আমার সময় নেই যেমন আই ডোন্ট হ্যাভ টাইম টু এইট আমার খাওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু রিড বুকস আমার বই পড়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু প্লে আমার খেলার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু ওয়াচ টিভি আমার টিভি দেখার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু স্লিপ আমার ঘুমানোর সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু টক আমার কথা বলার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু হেল্প ইউ আমার তোমাকে সাহায্য করার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু রাইট আমার লেখার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু গো আউটসাইড আমার বাহিরে যাওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু কুক আমার রান্না করার সময় নেই সো এভাবে খুব সহজে আমরা আই ডোন্ট হ্যাভ টাইম টু দিয়ে হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারি So, thank you for watching. Don't forget to like, share, and subscribe for more English lessons. Bye.